সম্মানের সাথে তোমাকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হবে। সুমাইয়া বলল, আবু জাহেল তুমি কেন? তোমার চাইতে আরো বড় নেতা, আরো শক্তিশালী নেতা, আরো পাওয়ারফুল নেতাও যদি আমাকে বলে কালিমা ছেড়ে দিতে, আমি এমন এক স্বাদ পেয়েছি, ইমানের নূর আল্লাহ আমার কলবের মধ্যে নাজিল করেছেন, আল্লাহ রব্বুল আলামিন ইমান নামক দৌলত আমাকে দান করেছেন। এই কালিমা থেকে, ইমান থেকে, ইমানের পথ থেকে, ইসলামের পথ থেকে আমি কোনোদিন পিছপা হব না। সুমাইয়াকে শহীদ করে দেওয়া হয়েছে। এমনিভাবে অত্যাচার জুলুম যখন নির্যাতন শুরু হয়ে গেল, আল্লাহর নবী কালিমার দাওয়াত থেকে পিছপা হন নাই, আল্লাহর নবী দ্বীনের দাওয়াত থেকে পিছপা হন নাই। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অফার দিল, মুহাম্মদ কি করতেছ? আমাদের ক্ষমতা শেষ, আমাদের দল শেষ, আমাদের টাকা পয়সা সব কিছু শেষ হয়ে যাবে, আমাদের বাহাদুরি শেষ হয়ে যাবে। আমরা যেভাবে জাতিকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাষ্ট্রের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা পাচার করতাম, আমরা বিভিন্নভাবে ব্যাংক ব্যালেন্স করতাম, এখন তো সেটা করতে পারবো না, চুরি তো ধরা খাইয়া যাইব। অবস্থাটা কি হবে মুহাম্মদ? ও মুহাম্মদ কি চাও? ক্ষমতা চাও নাকি তুমি? তোমাকে ক্ষমতার পাওয়ার দেওয়া হবে। মুহাম্মদ তুমি যদি ক্ষমতা না চাও, আরবের সবচাইতে সুন্দরী নারী চাও, মুহাম্মদ তোমাকে আরবের সবচাইতে সুন্দরী নারী দেওয়া হবে। ও মুহাম্মদ কি চাও তুমি, কি চাও বলো? যদি ক্ষমতা চাও ক্ষমতা দিব, যদি নারী চাও নারী দিব, যদি টাকা পয়সা চাও তোমাকে সম্পদের পাহাড় দেওয়া হবে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্ষমতা, নারী, টাকা পয়সা এগুলো তো সামথিং বিষয়। লাউয়াদাউ আশ-শামসা ফি ইয়ামিনি ওয়াল কমারা ফি ইয়াসারি। শোনো, আমার ডান হাতে সূর্য, বাম হাতে চন্দ্র যদি দিতে পারো, তারপরও আমি মুহাম্মদ কোনোদিন এই দিনের দাওয়াত থেকে চুল পরিমাণ পিছপা হব না। আল্লাহু আকবার। মুহাম্মদ জেল খাটার আগে তিন বছর জেল খেটেছেন। জেল খেটেছেন কয় বছর? শিয়াবে আবি তালিবের জেলখানায় আল্লাহর নবী এক বছর দুই বছর নয়, তিন বছর জেল খেটেছেন। আল্লাহর নবী জেলখানায় কারাবদ্ধ হওয়ার আগে যেমনিভাবে কথা বলেছেন, জেলখানা থেকে বের হওয়ার পরেও আল্লাহর নবী ঠিক তেমনিভাবে কথা বলেছেন। আল্লাহর নবী হিজরতের পূর্বে যেমনিভাবে কথা বলেছেন, হিজরতের পরেও ঠিক তেমনিভাবে কথা বলেছেন। আল্লাহর নবী তায়েফের জমিনে রক্তাক্ত হওয়ার আগে যেমনিভাবে কথা বলেছেন, আল্লাহর নবী রক্তাক্ত হওয়ার পরেও তেমনিভাবে কথা বলেছেন। আল্লাহর নবী দন্ত মোবারক শহীদ হওয়ার আগে যেভাবে কথা বলেছেন, দন্ত মোবারক শহীদ হওয়ার পরেও ঠিক তেমনিভাবে কথা বলেছেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতনের আগে যেভাবে কথা বলেছেন, নির্যাতনের পরেও সেভাবে কথা বলেছেন। সাহাবাই কেরাম নির্যাতন সাহাবাই কেরাম নির্যাতিত হয়েছেন, আল্লাহর নবী নির্যাতিত হয়েছেন, কিন্তু কোনোদিন ইসলামের কথা, দিনের কথা, আল্লাহর জমিনে দিন কায়েমের কথা থেকে তারা চুল পরিমাণও সরে যান নাই, নড়ে যান নাই, বাতিলের সামনে আপোষ করেন নাই। এখনো যদি আপনি মিলান, যারা বাংলার জমিনে দিনের কথা বলার কারণে, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে, জুলুমের বিরুদ্ধে কথা বলার কারণে, নাস্তিক, বেঈমান, মুরতাদ, রামপন্থী আর বামপন্থী, ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে, হিন্দুস্তান বিরুদ্ধে কথা বলার কারণে, মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলার কারণে যারা কারাবদ্ধ হয়েছেন, জেলখানা থেকে বেরিয়ে যাওয়ার পরে কি তারা কথা বলা বন্ধ করে দিয়েছেন নাকি? কথা বলা বন্ধ হয়ে গিয়েছে নাকি? সুর পাল্টে গিয়েছে নাকি? শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর নবী কারাবদ্ধ হওয়ার আগে যেভাবে কথা বলেছেন, কারাবদ্ধ হওয়ার পরেও সেভাবে কথা বলেছেন। কাফের বেঈমান মুশরিকরা চিন্তা করে, কিরে ব্যাপারটা কি, মুহাম্মদের দল ক্ষমতায় নাই, মুহাম্মদের টাকা পয়সা নাই, মুহাম্মদের বাবা নাই, মুহাম্মদের মা নাই, মুহাম্মদের দাদা নাই, মুহাম্মদের প্রিয়তমা স্ত্রী খাদিজাও বেঁচে নাই, মুহাম্মদের চাচাও বেঁচে নাই, মুহাম্মদের দল ক্ষমতায় নাই, মুহাম্মদের কোনো পাওয়ার নাই, সেনাবাহিনী নাই, মুহাম্মদ কিভাবে এত পাওয়ার দিয়ে কথা বলে, কোত্থেকে পায় ক্ষমতা? আসলে মুহাম্মদ তো মুহাম্মদের কথা বলে না, মুহাম্মদ একজনের কথা বলে, আওয়াজ করে বলতে হবে তিনি কে? এখনো যারা এখনো যারা ইমামের বিরোধিতা করে, আলেমদের বিরোধিতা করে, আলেমরা যখন মাহফিলে বসে কথা বলে, দিনের কথা বলে, ইনসাফের কথা বলে, মানবতার কথা বলে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে যখন কথা বলে, তখন মিম্বারে বসে যখন ইমাম হক কথা বলে, তখন মুসল্লিরা চিন্তা করে, শ্রোতারা চিন্তা করে, জালিমরা মুনাফিকরা চিন্তা করে, কিরে ব্যাপারটা কি, দুই টাকার মৌলবি মাদ্রাসায় ডাইলের পানি খাইয়া এতিমখানায় লেখাপড়া করছে, দশ হাজার টাকা বেতন পায়, আমার পকেটের টাকা দিয়ে বেতন চলে, আমার ঘরে স্ত্রী রান্না কইরা ইমাম সাহেবকে খাবার দেয়, ইমাম সাহেব এত বড় বড় কথা কেমনে বলে? এমন মুসল্লি আপনাদের দেশে নাই? আছে নাকি নাই? কাফের বেঈমান মুশরিকরা যেমনি ভাবে মুহাম্মদকে ইঙ্গিত করে বলতো, কিরে ব্যাপারটা কি, মুহাম্মদের দল ক্ষমতায় নাই, মুহাম্মদের টাকা নাই, মুহাম্মদের পাওয়ার নাই, মুহাম্মদের সেনাবাহিনী নাই, মুহাম্মদ কিভাবে এত শক্ত কথা বলে, এত গরম কথা বলে? আরে মুহাম্মদ তো মুহাম্মদের কথা বলে না, মুহাম্মদের একজনের হুকুমের কথা বলে, তিনি কে? এই কোরআনের কারীম হুকুমে পরিপূর্ণ। আল্লাহ জানিয়ে দিলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার। এটা কোরআনে হাকিম, এটা হুকুমে পরিপূর্ণ। এখনো ইমাম যারা কথা বলে, মিম্বারে বসে যেই ইমামরা হক কথা বলে, ইনসাফের মানবতার কথা বলে, মাহফিলে বসে মাহফিলের স্টেজে বলে যারা হক কথা বলে, বাতিলের বিরুদ্ধে কথা বলে, তারা নিজের বাপ দাদার গল্প বলে না, তারা দাদা হুজুরের কথা বলে না, বাবা হুজুরের কথা বলে না, তারা কেবলমাত্র একজনের কথা বলে, তিনি কে? আরে ইমাম তো ইমামের কথা বলবে না, ইমাম তো তার নিজের দলের কথা বলবে না, ইমাম তো বাপ দাদার ইচ্ছা বলে না, ইমাম কেন ভয় পাবে? ইমাম বুক চেঁচিয়ে কথা বলবে, সাহস করে কথা বলবে, কারণ ইমাম জানে এই ইমাম একজনের কথা বলে, তিনি কে? আল্লাহ তাআলা তাকে কথা বলার জন্য বলেছেন। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাবা লাতুবাইয়িনুন্নাহু লিন-নাসি ওয়া লা তাকতুমুনা। আল্লাহ জানিয়ে দিলেন, ও দুনিয়ার ওয়াইজগণ, ও দুনিয়ার বক্তাগণ, ও দুনিয়ার খতিবগণ, শোনো, যাদেরকে আমি আল্লাহ কোরআন শিক্ষার মতো যোগ্যতা দিয়েছি, এমন ইলম শিক্ষা করার মতো সুযোগ করে দিয়েছি, হাদিস শিক্ষা করার মতো সুযোগ করে দিয়েছি, লিতুবাইয়িনুন্নাহু লিন-নাস, তোমরা সুন্দরভাবে পুঙ্খানুভাবে মানুষের কাছে পৌঁছিয়ে দাও, বিশ্লেষণ করে দাও, ব্যাখ্যা করে দাও। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালা তাকতুমুনা, খবরদার, কোরআনের কথা, ইসলামের কথা, আল্লাহর জমিনে দিন কায়েমের কথা, কোরআন আল কারীমে যত কথা আছে, যত হুকুম আছে, এই কথাগুলি গোপন করা যাবে না, তাওয়িল করে ব্যাখ্যা বিশ্লেষণ করে নিজের দিকে ইঙ্গিত করা যাবে না, কাউকে ভয় পাওয়া যাবে না, একজনের ভয়ে কথা বলতে হবে, তিনি কে? কোরআনের কথা বলতে গেলে কে বিরুদ্ধে আসলো, কার বিরুদ্ধে গেল? পীরের বিরুদ্ধে গেল, নেতার বিরুদ্ধে গেল, নেত্রীর বিরুদ্ধে গেল, কার বিরুদ্ধে গেল, এটা আমাদের দেখার কোনো সময় নাই। আমরা কেবলমাত্র কোরআন থেকেই কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের দলে, কোরআনের দলের কর্মী হতে গেলে, কোরআনের পক্ষের দলের সাপোর্ট করতে গেলে, যাদের নেতা মুহাম্মদ, যারা মুহাম্মদকে অনুসরণ অনুকরণ করে, শুধু দাড়ি পাঞ্জাবি টুপি দিয়েই নয়, তাদের আদর্শ হবে মুহাম্মদ। আমার বাজার খরচা হবে মুহাম্মদের নমুনায়, আমার দোকানপাট হবে মুহাম্মদের নমুনায়, আমার লেখাপড়া হবে মুহাম্মদের নমুনায়, আমার নামাজ হবে মুহাম্মদের নমুনায়। মুহাম্মদ যেভাবে শিক্ষা দিয়েছে সেভাবেই সমস্ত কাজগুলি করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সেজদা কিভাবে দিতে হয়। আরশের মালিক বলেছেন ওয়াসজুদু, তোমরা সেজদা করো। কিন্তু আরশের মালিক আমাদেরকে খাতা কলমে শিক্ষা দেন নাই কিভাবে সেজদা দিতে হবে, শিক্ষা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ বলেছেন ওয়ারকাউ, তোমরা রুকু দাও, রুকুকারী হয়ে যাও, রুকুকারীদের সঙ্গে থাকো। রুকু কিভাবে দিতে হয় এটা আল্লাহ শিখান নাই, শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কুরবানি কিভাবে করতে হয় শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। হজ কিভাবে করতে হয় এটা শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য দাড়ি পাঞ্জাবি টুপি দিয়ে মুহাম্মদকে অনুসরণ করলে হবে না। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার দরকার আছে নাকি নাই?
যারা মুহাম্মদকে অনুসরণ করবে, রাসূলুল্লাহকে নেতা মেনে নিবে, সেই দলের সাপোর্ট করতে গেলে যদি কেউ আমাদেরকে জঙ্গি বলে, কেউ আমাদেরকে তালেবান বলে, কেউ আমাদেরকে যুদ্ধাপরাধী বলে, কেউ যদি আমাদেরকে কাঠমোল্লা বলে, দেখার কোনো সময় নেই। আমরা দিন কায়েমের কাজ চালিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দা, এই কোরআন আল কারীম আমি দিয়েছি, এই কোরআন আল কারীমের মধ্যে এ টু জেড কমপ্লিট সমস্ত বিষয় আমি দিয়েছি, আর যার উপর নাজিল করেছি তিনি হলেন রহমাতাল লিল আলামিন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত গুণে গুণান্বিত ছিলেন। আমার রাসূল শিখিয়েছেন নামাজ কিভাবে পড়তে হয়, আমার রাসূল শিখিয়েছেন বিচার কিভাবে করতে হয়, আমার রাসূল শিখিয়েছেন যুদ্ধের ময়দানের সেনাপতির দায়িত্ব কিভাবে পালন করতে হয়, আমার রাসূল শিখিয়েছেন পার্লামেন্টে বিচারের কার্যগুলি কিভাবে পালন করতে হয়, আমার রাসূল শিখিয়েছেন প্রত্যেক সেক্টরে আদর্শ। ঠিক তেমনিভাবে আল্লাহর নবী তো নিজের কথা বলেন নাই, আল্লাহর নবী তো নিজের কোনো হুকুম পালন করার জন্য কথা বলেন নাই, আল্লাহর নবী তার নিজের ব্যক্তিগত কোনো কথাই বলেন নাই, কোনো হুকুম পালনের কথাই বলেন নাই। আল্লাহর নবী আরশের মালিক তাকে যতটুকু বলার কথা বলেছেন, যতটুকু আদেশ করেছেন, যতটুকু বিধান দিয়েছেন, ততটুকুই বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আর আল্লাহর নবী কোত্থেকে বলেছেন? কোরআন থেকে বলেছেন। আল্লাহর নবী বানিয়ে বানিয়ে কোনো কথা বলেন নাই। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী মন গড়া কোনো কথা বলেন বলেন নাই। আল্লাহর নবী নিজের প্রবৃত্তি থেকে, হাওয়া থেকে, চিন্তা ফিকির থেকে একটা কথাও বলেন নাই। বলেন কেবলমাত্র, বলেছিলেন কেবলমাত্র একজনের নির্দেশে, তিনি কে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, শোনো, আমি যেই কিতাব নাজিল করেছি, যেই কোরআন আল কারীম আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআন আল কারীমের মধ্যে আমি আল্লাহ সমস্ত বিষয়কে কোট করে দিয়েছি, এ টু জেড কমপ্লিট সমস্ত বিষয়ের সমাধান কোরআন আল কারীমের মধ্যে দিয়েছেন কে? শুধু নামাজের কথাই আল্লাহ বলেন নাই, শুধু রোজার কথাই আল্লাহ বলেন নাই, শুধু জিকিরের কথাই আল্লাহ বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়ে কোরআন আল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। আল্লাহ জানিয়ে দিলেন, লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু ইল্লা ফি কিতাবিম মুবিন। আওয়াজ করে বলি আল্লাহু আকবার।
আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা, আসমান এবং জমিনে ছোট এবং বড় এমন কোনো বিষয় বাদ নাই যেই বিষয়ে আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিই নাই। তোমার ব্যক্তি জীবন কেমন হবে, তোমার পারিবারিক জীবনটা কেমন হবে, সামাজিক জীবনটা কেমন হবে, অর্থনৈতিক জীবনটা কেমন হবে, রাজনৈতিক জীবনটা কেমন হবে, সমস্ত বিষয়ে শিক্ষানীতি, পরনীতি, সমাজনীতি, অর্থনীতি সমস্ত বিষয়ে কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ শোনো, ভালো করে তুমি শোনো, আমি রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কোরআনুল কারীমের মধ্যে আমি এ টু জেড সমস্ত বিষয়ে কমপ্লিট করে দিয়েছি। এই কোরআনের মধ্যে আমি রব্বুল আলামিন ব্যক্তি জীবন কেমন হবে, পারিবারিক জীবন কেমন হবে, সামাজিক জীবন কেমন হবে, অর্থনৈতিক জীবন কেমন হবে, সমস্ত বিষয়ে আমি রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছি। এই কোরআনের আলো দিয়ে যদি তুমি ব্যক্তি জীবনকে আলোকিত করতে পারো, তোমার ব্যক্তি জীবনটা আলোকিত হয়ে যাবে। এই কোরআনুল কারীমের আলো দিয়ে যদি সামাজিক জীবনটা আলোকিত করতে পারো, এই কোরআনুল কারীমের আলো দিয়ে তুমি সমাজটাকে আলোকিত করতে পারবে। শুধু তাই নয়, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য ঘোষণা করে দিলাম, এই কোরআনুল কারীম দিয়ে যদি রাষ্ট্রের মধ্যে তুমি কোরআনুল কারীমের আলোটা কায়েম করতে পারো, গোটা সমাজটাকে, গোটা রাষ্ট্রটাকে মদিনাতুল মুনাওয়ারার মতো আলোকিত বানিয়ে দিবেন কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, আমি রব্বুল আলামিন সমস্ত বিষয় কোরআনুল কারীমের মধ্যে দিয়েছি। এই কোরআনুল কারীমের মধ্যে জিকির থাকার কারণে তুমি জিকির করো, এই কোরআনুল কারীমের মধ্যে হজের কথা থাকার কারণে তুমি হজ করো, এই কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা থাকার কারণে তুমি নামাজ পড়ো। এই কোরআনুল কারীম শিখিয়েছেন তোমাকে আল্লাহর জমিনে দিন কায়েমের কাজ কিভাবে করতে হবে। এই কোরআনুল কারীমের মধ্যে আমি রব্বুল আলামিন কোট করে দিয়েছি বিচার কার্য কিভাবে করতে হবে, চুরি করলে বিধান কি, জিনা করলে বিধান কি, এই সমস্ত বিষয় আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য কোট করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা শোনো, এই কোরআনুল কারীম এ টু জেড কমপ্লিট সমস্ত বিষয়ে সমাধান দিয়েছে। আমি রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জিকিরের কথা বলেছি। কোরআনুল কারীমের মধ্যে একবার দুইবার নয়, দুই শত ছিয়াশি বার কোরআনুল কারীমের মধ্যে জিকির শব্দটা আল্লাহ দিয়েছেন। বান্দারে, তুমি যে জিকির করো আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, কেউ দাঁড়ায়া দাঁড়ায়া জিকির করে, কেউ বৈশা বৈশা জিকির করে, কেউ বাতি নিবাইয়া জিকির করে, কেউ জিকির করতে করতে মাহফিলের স্ট্যান্ডটা ফেলে দেয়, কেউ জিকির করতে করতে পীর সাহেবকে জড়িয়ে ধরে, কেউ জিকির করতে করতে মাহফিলের মধ্যে গিয়ে বক্তাকে চুমা দেয়, কেউ জিকির করতে করতে লুঙ্গি খুইলা পইরা যায়। এমন ঘটনা আমাদের দেশে আছে নাকি নাই? আছে নাকি নাই? আল্লাহ জানিয়ে দিলেন, শোনো, জিকির কাকে বলে জানার দরকার আছে নাকি নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় জিকির শব্দ এনেছেন, অনেকভাবে বুঝিয়েছেন। এক নম্বরে আল্লাহ তাআলা জিকির দ্বারা বুঝিয়েছেন আল্লাহকে স্মরণ করা। কি করা? কি করা? স্মরণ করা। জাল কাফ র, জিকির। জিকির মানে হলো স্মরণ করা। স্মরণ কিভাবে করবে? আমরা আল্লাহকে কিভাবে স্মরণ করি একটু বলেন তো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অথবা আল্লাহু আল্লাহু। এখন আল্লাহ বলল কোরআনুল কারীমের মধ্যে, শোনো, এক নম্বরে জিকিরের অর্থ হলো স্মরণ করা। কোথায় আল্লাহ বলেছেন? আমরা চলে যাব কোরআনুল কারীম সূরাতুল বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা এর মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ আযকুরুকুম, তোমাদেরকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন স্মরণ করা কাকে বলে? আমি যে স্মরণ করতেছি আল্লাহু আল্লাহু বলে, আল্লাহ বলল আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ কিভাবে আমাদেরকে স্মরণ করবে? বান্দাহু বান্দাহু বলে। আমরা তো আল্লাহু আল্লাহু বলে জিকির করি, আল্লাহকে স্মরণ করি, কিন্তু আল্লাহ আমাদেরকে স্মরণ করবে কিভাবে? বান্দাহু বান্দাহু বলে। বিষয়টা এমন নয়। আমি কোন উদ্দেশ্য করে গভীর রজনীতে আরামের বিছানাকে হারাম করে তাহাজ্জুদের নামাজ পড়েছি, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছি, এটা কেউ না জানলেও আমার সাথে যে আমার প্রিয়তমা স্ত্রী ঘুমিয়ে আছে, সে যদি নাও জানে, সে টের পায় না, কিন্তু আমার অন্তরের জল্পনা কল্পনার খবর রাখেন একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা তুমি যখন আমাকে আল্লাহ বলে ডাক দিবে, এই ফ্যানটা ছাড়া যায়নি, তুমি যখন আমাকে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ বুঝি আমার বান্দা কোন উদ্দেশ্যে আমাকে ডাক দিয়েছে, কোন কারণে আমাকে ডাক দিয়েছে, কোন উদ্দেশ্য করে আমাকে ডাক দিয়েছে। আমি আল্লাহ বুঝি আমার বান্দার রিজিকের প্রয়োজন, আমার বান্দার সংসারের অভাব অনটন, আমার বান্দা বিবাহ শাদীর বয়স পেরে যা পেরিয়ে যাচ্ছে, বিবাহ শাদী করতে পারতেছে না সম্পদের অভাবের কারণে, আমার সন্তানটা, আমার বান্দাটা ভালো করে লেখাপড়া করতে পারতেছে না, পড়ালেখা জেহেন জাকাওয়াদের মধ্যে ঢুকতেছে না, আমার বান্দাটার অসুস্থতা দূর হচ্ছে না, আমার বান্দাটা বিপদ আপদে পড়ে আছে, কোন উদ্দেশ্য করে আমার বান্দা ডাক দেয়, আমি আল্লাহ ভালো করে বুঝি, বুঝে শুনে আমার বান্দার কোথায় কোন জায়গায় কোন সহযোগিতার প্রয়োজন, কোন সাহায্যের প্রয়োজন, ওই সহযোগিতাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঠিয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? এটা হলো আল্লাহর জিকির। যেমন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যখন চলে গেলেন, চল্লিশ দিন মাছের পেটে থাকলেন, কঠিন অবস্থা তার, পৃথিবীর কোনো সাংবাদিক সেখানে পৌঁছতে পারে না। এখন তো সাংবাদিকরা মিথ্যা রিপোর্ট করে, আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে হিন্দুরা দিনের বেলায় দিবালোকে জবাই করে দিয়েছে, হত্যা করেছে। কিন্তু বাংলাদেশ থেকে কিছু মিডিয়া, কিছু সাংবাদিক অপপ্রচার করেছে, হিন্দুদের পক্ষে আইনজীবী কথা বলার কারণে নাকি মুসলমানরা সাইফুল ইসলামকে হত্যা করেছে। এমন কিছু মিডিয়া অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এমন কিছু মিডিয়া আছে মুসলমানরা জঙ্গি, মুসলমানরা তালেবান, মুসলমানরা বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করে, মুসলমানরা বিভিন্নভাবে হুঙ্কার ছাড়ে, মুসলমানদের এত পাওয়ার কোত্থেকে আসলো, বিভিন্নভাবে মুসলমানদেরকে এই পৃথিবীর জমিনে কলঙ্কিত করার জন্য, পৃথিবীর জমিনের মানুষগুলির কাছে জঙ্গিবাদ পরিচয় দেওয়ার জন্য, উগ্রবাদী পরিচয় দেওয়ার জন্য এমন কিছু নাস্তিক্যবাদীর পা চাটা গোলাম কিছু সাংবাদিক আমাদের দেশে আছে নাকি নাই? আছে নাকি নাই? ইউনুস আলাইহিস সালাম চিন্তা করলেন, অপপ্রচার দূরের কথা, সাংবাদিকই তো এখানে পৌঁছতে পারবে না, এখন আমি কি করব, কার কাছে চাইব? তিনি দোয়া করলেন, জিকির করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন। আল্লাহ বসে বসে ইউনুসের জিকিরটা শুধু শোনেন নাই, আল্লাহ তাআলা ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বুঝেছেন আমার ইউনুসের এই মুহূর্তে কি সহযোগিতা দরকার, ইউনুসকে পরিত্রাণের ব্যবস্থা করেছেন, দিয়ে করে দিয়েছেন কে? করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা জিবরিলকে বললেন, জিবরিল, আমার ইউনুস যে আমার জিকির করেছে, বিপদে পড়ে আমাকে ডাক দিয়েছে, এই জিকিরের ভাষাটা আমার এত পছন্দ হয়েছে, এই জিকিরের ভাষাটাকে তুমি লৌহে মাহফুজে সংরক্ষণ করে রাখো। আমি যখন আমার হাবিবের ওপর কোরআন নাজিল করব, আমার হাবিবকে আমি এত বেশি ভালোবাসি, এত বেশি মহাব্বত করি, উম্মতি মুহাম্মদীকে আমি অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি মহাব্বত মহাব্বত করি, তুমি যদি এই আয়াতটা লৌহে মাহফুজে কোট করে রেখে দাও, আমি আল্লাহ কোরআন নাজিল করে দিব। ওই কোরআন নাজিলের মধ্যে আমি আল্লাহ আমার ইউনুসের জিকিরটাকে কোট করে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার ইউনুসের মতো যখন উম্মতে মুহাম্মাদি বিপদে পড়ে যাবে, অসহায় হয়ে যাবে, পৃথিবীর কোনো সাহায্য, পৃথিবীর কোনো সহযোগিতা, পৃথিবীর কোনো সাহায্য সেখানে পৌঁছতে পারে না, পৌঁছতে পারবে না। তখন আমার বান্দারা, উম্মতি মুহাম্মাদিরা যখন ইউনুসের মতো এই ভাষায় জিকির করবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার বান্দারা যখন আমাকে ইউনুসের মতো স্মরণ করবে, আমি রব্বুল আলামিন আমার বান্দাদের কাছে আমার সাহায্য পাঠিয়ে দিব। আমার বান্দারা যখন আমার ইউনুসের মতো, আমার বন্ধুর মতো আমাকে স্মরণ করবে, আমার বন্ধুদের কাছে আরশে আজিম থেকে ফায়সালা করে আমার বান্দাদের কাছে আমি সহযোগিতার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই স্মরণ কাকে বলে, জিকির কাকে বলে শোনেন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বেরিয়ে গেলেন। জান্নাত থেকে বের হয়ে যাওয়ার পরে তিনি টেনশনে পড়ে গিয়েছেন, চিন্তায় পড়ে গিয়েছেন, কি ব্যাপারটা কি, অবস্থাটা কি হবে। জান্নাতে আমি থাকতাম, আমার স্ত্রী থাকতো, আরামায়েশে ছিলাম, জান্নাতের খাবার ছিল দামি দামি, এখন আমার অবস্থা কি হবে? আমার অবস্থা যাই হোক, আমার সন্তানের অবস্থাটা কেমন হবে? দুনিয়ার সমস্ত বাবারা এই টেনশন করে। যে যত বড় আমানতদারিতার সাথে দায়িত্ব পালন করে, সে তত বেশি জাতিকে নিয়ে টেনশন করে। আপনি যখন আমানতদারিতার সাথে ইউনিয়নের চেয়ারম্যান হবেন, আপনি ইউনিয়ন নিয়ে চিন্তা করবেন। আপনি যখন আমানতদারিতার সাথে আপনার সংসারকে পরিচালনা করবেন, আপনার সংসার নিয়ে আপনি টেনশন করবেন। আপনি যখন আমানতদারিতার সাথে ওমর ইবনুল খাত্তাবের মতো রাষ্ট্র পরিচালনা করবেন, আপনি রাষ্ট্র নিয়ে চিন্তা করবেন, গভীর রজনীতে ঘুরে ঘুরে দেখবেন কে খায় কে খায় না, কার খাবার আছে, কে অসুস্থ কে অসহায়। এমন নেতার দরকার আমাদের দেশে আছে নাকি নাই? এমন নেতার অনুসরণ করার দরকার নাই যেই নেতা আপনাকে রেখে পালিয়ে যাবে, আপনার চিন্তা করবে না, দলের চিন্তা করবে না, কর্মীর চিন্তা করবে না, নেতার চিন্তা করবে না। এমন নেতার অনুসরণ করতে হবে যেই নেতা আপনার চেহারা দেখে বুঝতে পারবে আপনি কি ক্ষুধার্ত কিনা, আপনি কি তৃষ্ণার্ত কিনা, আপনি কি অসহায় কিনা, আপনার অবস্থা খুব নাজুক কিনা। এমন নেতার এমন নেতার অনুসরণ করার দরকার আমাদের আছে নাকি নাই? কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হলো, এমন নেতার অনুসরণ তোমরা করো যেই নেতা তোমার চরিত্রকে পরিবর্তন করবে, পরিশুদ্ধ করবে। ওই নেতা বুড়া হইয়া গেছে, এখন নায়িকা ছাড়া নেতার ঘুম আসে না। কথা বলেন ঠিক কিনা? যেই নেতা আপনার চুরি বন্ধ করবে, যেই নেতা আপনার নেশা বন্ধ করবে, ওই নেতা মদ খাওয়া ছাড়া তার ঘুমই আসে না। কথা বলেন ঠিক কিনা? কেমন নেতার অনুসরণ করতে হবে শোনেন। আমার আপনার কলিজার টুকরা নবী কেমন নেতা ছিলেন, কেমন আদর্শবান নেতা ছিলেন, নীতিটা তার কেমন ছিল। একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা খিদার যাতনায়, খিদার কারণে ছটফট করতেছে, খাবারের কোনো বন্ধ ব্যবস্থা নাই, কোথায় যাবে দুপুর বেলা? ওমর ইবনুল খাত্তাবের বাড়িতে গেল, গিয়ে সালাম বিনিময় করলো। সালাম দিয়ে ওমর ইবনুল খাত্তাব যখন দরজা খুললেন, বলল, আবু হুরায়রা দুপুর বেলা কোত্থেকে এসেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আমিরুল মুমিনিন, ওগো মুসলিম জাহানের বাদশা, আমি আপনার জবান থেকে কোরআনুল কারীমের একটা তিলাওয়াত শুনতে চাই। ওমর ইবনুল খাত্তাব তখনও মুসলিম জাহানের খলিফা হন নাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন দামি সাহাবী ছিলেন, আল্লাহর নবী বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো তাইলে ওমর সেই নবী হওয়ার যোগ্যতা রাখে। বলেন সুবহানাল্লাহ। বললেন, ওমর ইবনুল খাত্তাব, আপনার জবান থেকে আমি কোরআনুল কারীমের একটা তিলাওয়াত শুনতে চাই। ওমর ইবনুল খাত্তাব কোরআনুল কারীমের একটা তিলাওয়াত, আয়াতের তিলাওয়াত করলেন। তিনি তিলাওয়াত শুনে সেখান থেকে চলে গেলেন। ওমর ইবনুল খাত্তাব বুঝতে পারল না কিরে ব্যাপারটা কি, কেন আসলো, আসলেই তিলাওয়াতটা শুনতে আসলো নাকি? ওমর ইবনুল খাত্তাব জিজ্ঞেস করলো না, আবু হুরায়রাও লজ্জার কারণে বলতে পারলো না। লজ্জা কাকে বলে দেখেন, খিদার যাতনায় ছটফট করতেছে, হাঁটতে পারতেছে না, সোজা হয়ে দাঁড়াতে পারতেছে না, তারপরেও লজ্জা শরমের কারণে বলতে পারতেছে না। আর এখন আমাদের দেশের যুবক ছেলেরা শর্ট প্যান্ট পরে, বাবার সামনে, মায়ের সামনে, বড় ভাইয়ের সামনে এমন শর্ট প্যান্ট পরে, তাদেরকে দেখলেই লজ্জা লাগে। এমন সন্তান আপনাদের এই কালাসান কান্দিতে নাই? আছে নাকি নাই? এমন কথা বলে, ফাহেশা কথা বলে, ফোন দিলেই গালি দিয়ে কথা বলে, সালাম তো দূরের কথা, ভালো কথা বলবে দূরের কথা, আগেই গালি, দেখা হইলেই গালি, চায়ের দোকানে গালি, বাবা মা তুইলা গালি, মুরব্বীদেরকে গালি দেয়, আলেমদেরকে গালি দেয়, আল্লাহর জমিনে দিন কায়েমের কাজ যারা করে তাদেরকে গালিগালাজ করে। এমন কুলাঙ্গার মার্কা সন্তান, বেয়াদব মার্কা সন্তান আমাদের দেশে আছে নাকি নাই? লজ্জা শরম সবকিছু শেষ। যখন চাচার সাথে ঝগড়া লাগে, প্রতিবেশীর সাথে ঝগড়া লাগে, বাবা তো জব্বর খুশি, বাঘের ঘরে বাঘ হয়েছে, হুঙ্কার ছেড়েছে। কিন্তু ওই সন্তান বিবাহ শাদী করার পরে গাঁজা খাইয়া, বাবা খাইয়া যখন বাবার মাথায় আঘাত করে, তখন চিন্তা করে কিরে ব্যাপারটা কি, বাঘের ঘরে তো বাঘ হয় নাই, বাঘের ঘরে তো কুত্তা জন্ম নিয়েছে। কথা বলে ঠিক কিনা? তুমি অন্য